অনেকেই আমার কাছে জানতে চান যে আসলে কি কাজ শিখে আসলে ভালো হয়। তো আমি আজকে ভিডিওতে বলবো যে আপনারা কোন কাজটা শিখে আসলে সহজেই ইউরোপেতে আপনার চাকরি পাবেন এবং ইউরোপে কেন আসবেন, এই 2 মিনিটের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন আমি যে কাজটা করতেছি এটা মূলত একটি গার্মেন্টসের কাজ। তো এটা হচ্ছে মাইনাসের জ্যাকেট। এই পোশাকটা হচ্ছে মূলত ওয়াটারপ্রুফ জ্যাকেট, মানে এটা শীতের দিনে মাইনাসে যখন গায়ে দেয় তখন যদি আপনার দেখা যায় তুষারপাত হয় কিংবা যদি আপনার বৃষ্টি হয় তাহলে কখনো আপনার শরীরের ভিতরে প্রবেশ করবে না পানি। তো এটা মূলত এই জ্যাকেটটা আমি যে প্রসেসটা করতেছি এটা হচ্ছে মূলত নেক্সট জয়েন। আমার 10 বছরের এক্সপিরিয়েন্সে আমার এই দেশে এসে আবার নতুন করে কাজ শিখতে হচ্ছে। অনেকে ভাবেন যে গার্মেন্টসের কাজ ইজি, আসলে ভাই কোনো কাজই ইজি না। কখনো কোনো কাজকে সহজ করে নেবেন না, কারণ যে কাজটা সহজ করে নেবেন এটা একসময় কঠিন হয়ে দাঁড়াতে পারে আপনার জন্য, যেমনটা আমাদের জন্য হয়েছে। কারণ আমরা একসময় নিডে কাজ করতাম, আর এখানে মূলত ওয়াটারপ্রুফ ফেব্রিক। এই ফেব্রিকটা হচ্ছে অন্যরকম, যেটা বলে টাপাটা ফেব্রিক, যেটা কখনো আপনার পানি ভিতরে প্রবেশ করে না। তো এখন আপনারা আসলে ইউরোপের দেশগুলোতে কেন আসবেন? দেখেন ইউরোপে কিন্তু এশিয়ার তুলনায় এখানে বেতন বেশি, এখানে একটা লিমিট থাকে বেতনের, একটা কাজের একটা লিমিট থাকে, এখানে অতিরিক্ত কোনো ডিউটি হয় না। এশিয়াতে অনেক মারধর করে, কিন্তু ইউরোপে কিন্তু এগুলো নাই। আপনারা দেখবেন যারা ইউরোপে আসছে তারা কখনো কিন্তু এত মায়ের শিকার হয় নাই, দু একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া। আসলে কি কাজ শিখে আসবেন আপনার এই দেশগুলোতে? আপনার এই দেশগুলোতে মূলত বেকারি কাজ শিখতে পারেন। যে বাংলাদেশ জানেন যে আমাদের বাংলাদেশ কিন্তু অনেক ধরনের বেকারি হয়। বেকারিতে কি কি হয়? রুটি, বিস্কিট, আপনার কেক ইত্যাদি অনেক ধরনের আইটেম তৈরি হয়। এই দেশগুলোতে কিন্তু বেকারির চাহিদা আছে অনেক। ইউরোপের দেশগুলোতে বেকারির চাহিদা প্রচুর। এরপর মূলত আপনার রেস্টুরেন্টে কাজ শিখতে পারেন, রেস্টুরেন্টে আপনার শেফের কাজ শিখতে পারেন, আপনার ক্লিনারের কাজ শিখতে পারেন, আপনার যেরকম আপনার ঘর সার্ভিসিংয়ের কাজ শিখতে পারেন, আপনারা ডিশ ওয়াশের কাজ শিখতে পারেন, আপনার এগ্রিকালচার অথবা প্যাকেজিংয়ের কাজ শিখতে পারেন। এই কাজগুলো যদি বা আপনার শিখে আসেন ইউরোপে কখনো কেউ কখনো বেকারত্ব থাকবেন না। কারণ আপনারা সবাই জানবেন যে ইউরোপে কেউ কখনো বেকারত্ব থাকে না যদি সে কাজ শিখে আসে। তো ভিডিওটা যদি ভালো থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন।